আমি কিন্তু আবার করছি, আমি কিন্তু গা ভেঙে গেলে কিন্তু বাঘ হয়ে যায়।
তোর বাঘ তো আজকে দেখে নি।
তুই আমার হুকুম করিস কেন? হ্যাঁ, তাই কি হয়েছে?
তাই কি হয়েছে?
খুশির ঠেলায় সাইড দেবো। আমার মতো হাতির মতো বউ থাকে, তোমার আবার তিনটে নিকে করা লাগলো।
তুই আমার বুকে টাক্কর মারলি কেন?
বুঝলাম, আমি যদি কখনো ভোটে দাঁড়াই আব্বা, এই শালিরা আমার ভোট দেবে না। আমি কি, কি আমার পরিচয়, আমি কি করে খাই, সেই জিনিসগুলো তো তোমাদের বুঝতে হবে নাকি?
তা তো ঠিকই, তুমি যখন স্বামী, এগুলো তো জানার অধিকার আমাদের আছে।
তাই না? হ্যাঁ অবশ্যই। আমি তোমাকে বিয়ে করা স্বামী, কি বলো?
অবশ্যই।
তোমরা আমার বিয়ে করেছ,
বিয়ে না করলে স্বামী হইলে কন্তে?
আমিও তোমাকে বিয়ে করেছি, হিসেবের কথা কাঠায় কাঠায় মিলে যাচ্ছে। তাহলে আমার হুকুম তোমাকে শিরোধার্য।
তো হুকুমটা কি? হুকুমটা কবা নাকি?
ওরে সে তো খবর, সে তো খবর, আমি খবর শুধু আমার ঘাড়ে কবে।
কদিন দেখি তোমার কথাটাই শুনি, তুমি কি করতে চাচ্ছ?
আমি কিন্তু আগাগোড়াই করছি, আমার কিন্তু কাজের কথা কেউ না, আমি কিন্তু একটু খুলো টাইপের।
আমি কারোর আগেও নেই পাশেও নেই, যা পারো তোমরাই তাই করো গা।
কথা নরম করে কই তাই কানের মধ্যে যায় না। শোনো আমার একটা কথা শোনো, এই যে শস্যের ফুল দেখছো না, এই জমি কিন্তু আমার, আমার জমি আমার, বুঝতে পেরেছো কথাটা?
দেখছি তো।
তো সামনে আমাদের সম্মিলন আছে, আমি আবার নেতা মানুষ জানো তো। তোমরা সাইড দেবো, তোমাকে একটা কাজ আমি দিয়ে গেলাম, এই কাজটা 2 ঘন্টার ভিতরে কমপ্লিট করবে আমি আশা করি। দুই বউ শস্যর ফুল ছিঁড়বা, দুই বউ শস্যর ফুলের মালা গাঁথবা।
সরষের ফুলের আবার মালা হয়? তুমি কি পাগল হয়ে গেছ নাকি?
শস্যর ফুলের মালা হবে না কেন, গাঁথলেই খায়।
তাহলে গাইতে দেখাও।
শোনো আমি কই শোনো, সোনা ফুটে সুই আছে, ওই সুই দিয়ে সুতো দিয়ে মালা গাঁথবা।
আছে।
এই মালা আমার সম্মিলনে লাগবে, আমি কিচ্ছু বসবো না রে, আমি কিন্তু নেতা বলে কথা।
যদিও বা হয় সকালে গাঁথলে তো দুপুরেই উনই যাবে না।
ওরে নেতা হিসেবে আমি আনকমন, ফুলের মালাও হবে আনকমন, কেউ কখনো ভাবতেও পারি না শস্যের ফুলের মালা হয়। <laughs> আমি করব, আমি করব। আর তুমি টাকা বাঁচানোর কথা করছো হে, আমি অবৈধ টাকা খাই রে। আমি তোমাদের বিয়ে করেছি, তোমরা আমার হালাল স্ত্রী, তোমরা কাজ করো, বুঝতে পেরেছো?
বুঝেছি, কত খুশির ঠেলাই হবে না তোমার, এই জন্যই তো খুশির ঠেলাই সাইড দেবো।
হ্যাঁ
আমার মতো হাতির মতো বউ থাকে তোমার আবার তিনটে নিকে করা লাগলো।
লাগে লাগে লাগে। আমি ভোটে দাঁড়ালি চারজন মিলে ভোট চাবা, আর আমি তো প্রার্থী, আমি তো চাবই, তাহলে খুব বেশি সময় লাগবে না পাশ করতে।
তুমি জানো আমার আব্বা কত বড় নেতা? হ্যাঁ, আর তুমি আমার ফুলের মালা গাঁথতে বলছো। আমাদের বাড়ি কত মানুষ ফুলের মালা গাঁথে, আর আমার বাবা কিনতে গিয়েছে ফুলের মালা গাঁথ।
আমি আগেও কইছি, এখনো কইছি, আমার কিন্তু রাগাবা না। আমার ভাই কিন্তু বড় নেতা, আমি কিন্তু এই ফুলের মালা মালা কিছু গাঁথতে পারবো না।
এসব মালা গাঁথাটা তো আমার দ্বারা হবে না নে, আমি বাড়ি চললাম। আর বাড়ি যেয়ে ঝগড়া কেমনে বাঁধাচ্ছি দেখে নে।
আমরাও থাকছি না, আমরাও চলে যাচ্ছি, আমরাও পারবো না।
আমরাও থাকছি না, আমরা চলে গেলাম।
দেখছো ও মাইজে ও বাদাই খালি কাইজে, আমু দেখছি, দাঁড়াও কি দিয়ে কি করা যায়।
হইয়াছে রে হইয়াছে। আহ, আমি নেতা, আমার বউ তাই মানে না। চার চারটে বউ, একটা বউ তো আমি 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 নেতা মানতে পারতো, মানল না। বউতে যদি আমার নেতা না মানে, জনগণ আমার নেতাকে আমি মানবেন? হারে
এত বড় ক্ষমতা, আমার তো শস্য ফুলের মালা গাঁথতি। আমার ভাই কত বড় নেতা কি জানে তা? আমার কয় শস্য ফুলের মালা গাঁথতি, সাহসটা কত বড়! হ্যাঁ, কত বড় সাহস।
তোর ভাই কিসের নেতা রে? কিসের নেতা? আমি তো মাঠে দাঁড়ায় দাঁড়ায় সব শুনলাম, কিচ্ছু কইনি, কারণ আমি তো বংশীয় ঘরের মেয়ে, এই জন্য কিছু কইনি।
ওরে আমার বংশীয় ঘরের মেয়ে রে, তুমি এত বংশীয় ঘরের মেয়ে, তাইতে আর একজনের স্বামীর সাথে নিকে পুষেছো।
তোমারও তো জ্বালা বাচ্চা কিসের জন্য? হ্যাঁ, খাতে দেয় তো স্বামী। হ্যাঁ, সব সময় তুমি ওইভাবে কথা বলো, কিসের জন্য ওইভাবে কথা বলো?
আমি কিন্তু আবারও করছি, আমি যদি রেগে যাই তোরা কিন্তু একটা বাঁচতে পারবি না, কিন্তু কই দিলাম।
তোর ভাই এই ভ্যান কমিটির নেতা না ইজি বাইক কমিটির নেতা, ওই কথাটাই আগে ক।
মুখ ফকসিয়া কথা কবি। তোর আব্বা তো ভ্যান চালায়, ওর আব্বা চালায় ইজি বাইক, আর তোর আব্বা নাটা হাম্বা চালায়, আমার আব্বা তো করিমন চালায়। তুগার কিন্তু আমি কোনো অংশ কম না, বুঝেছিস?
আমি কিন্তু আবারও করছি, আমি কিন্তু রেগে গেলে বাঘ হয়ে যাই।
ওরে বাবা, তোমার বাপ ভ্যান চালায় বলে তুমি বাঘ না?
এই এই এই, ওই মারলি কেন?
ধরিস না কি হয়, তুমি বড় লাখ হয়ে বইটা, তাই না?
তুই আমার বুকে টাক্কর মারলি কে? এই আমি মারিছি নাকি ওই বড় বউ আমার ধাক্কা মেরে দিকে ফেলাই দিল।
তুই আসলি কে আমার বুকের মধ্যে?
এই আমি আইছি মানে? এই কি আইছি আমি? এই তুই আমার উত্তর মারলি কি করতি? আরে এই তোর চুল টেনে ছিঁড়ে ফেলে দেবো একদম।
আমি কিন্তু ফেলবো নি, তুই আমার চিনিস না কিন্তু।
তুই আমার চিনিস নে।
তোর এত বড় ক্ষমতা, তুই বড় আমাকে হাত দিছিস?
এই ও আমার মাইলো মাইলো, তুই মারছিস কিসের জন্য? হ্যাঁ, তোর তুই
আমি কিন্তু আবারও করছি, আমি কিন্তু রাগ হয়ে গেলে কিন্তু বাঘ হয়ে যায়।
তোর বাঘ তো আজকে দেখে নি।
তোমরা কি কি লাগালে?
কি সব? হ্যাঁ, তোমরা চারটে মেয়ে, তোমরা চার বোনের মতন থাকবা। একটা লোকের চারটে বউ আছে, তোমরা একটা লোক চারটে বউ বিয়ে করতে পারে, তার ফরজ আছে।
এই তোমরা চেঁচামেচি করতেছো, মাঠের মানুষ শুনতেছি না, আরে কুড়ি কাণ্ড করতেছো।
ও বারবার করছে ওর ভাই বলে বিরাট নেতা, বিরাট নেতা। তুমি কত বড় নেতা সে কথা তো আমি একবারও বললাম না।
আমি না তা কয় কিটা, আমি কেবল করিমনটা থিয়ে আসলাম।
আমি আবারও করছি, মার খেয়ে কিন্তু আমি বাঘ হয়ে গেছি।
চুপ! এই হারামজাদা মিয়াতেই নেতাটা বাজাইছে। বিয়াদব! এই বিয়ে আমার জামাই কই?
এই তুই অত দূরের কথা বলি কেন? এই যাবো এখন আমি তুই যেন আমুস এনে, আর তুই আমার জিজ্ঞাসা করছিস, আমার কেলার কাছে কর। এই তুই যে ইজি বাইক চালাস আর আমি যে পরিবহন চালাই, তোর সঙ্গে আকারে বড়, আর তুই আমার হুকুম করিস। এই তুই আমার হুকুম করিস কেন? আরে তুই আমার হুকুম করিস কেন? হ্যাঁ তাই কি আমার হুকুম করে না?
তা কি হয়েছে?
হ্যাঁ কত সাহস আমার হুকুম করছে।
আমার ছোট বড় আব্বা না, তাই তো কি মারছেন কে?
বাবা দেখো কি কইছে।
আপনিও আমার শ্বশুর, ওবিটাও আমার শ্বশুর।
আরে বাবা রে, আপনি কোনে গিয়েছেন? সে আমার হুকুম করছে, কোথায়? এই বিয়ে আমার জামাই করে দেখো দিন, তাহলে ও যেন আমুস এনে, তাহলে ও আমার হাতে লোক লোক থেকে আমার কাছে জিজ্ঞাসা করে, ওই ইজি বাইক চালাই, আমি পরিবহন চালাই, তাহলে আকারে আমি হতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আপনি সম্পর্কও তো বড়। তা আপনি একটা কাজ করেছেন বাবাজি, আমি ব্যস্ত মানুষ, আমি নেতা মানুষ, আমি ভোট ভাট করবো, বুঝতে পেরেছেন কথাটা? তা আমার এই বউগুলো তো ঝগড়া করা বউ না, তা ঝগড়ার মূল ইস্যুটা কি আব্বা আপনি কন তো?
কি কব, আসতেছিলাম দুই বিয়ে আমরা একসাথেই, একসাথে এসে দেখি বাবু এই আমার এই চারটে মিয়া ওরে চুল ছিঁড়া ছিঁড়ি মারামারি।
আচ্ছা আচ্ছা
আমি এসে ঠেকাইছি রে বাবু, সেও একটু অংশীদার হয়েছিল ওই জায়গা।
আচ্ছা,
তা আমি আর কি করবো, তুমি একটু কে দাও না কে?
আইসে দেখো ওই মেয়ে ওর ভাই তাকে ওই মেয়ে ধমক দিচ্ছে, এমনকি মারতে আসছে, আর আমি দাঁড়িয়ে থাকবো কি জোয়ার মতো মানুষ?
না না আব্বা আপনি একটু দেবে যান, সাইলেন্ট হন, আমি বলছি বিষয়টা আজকে জানেন আব্বা, আমার বউকের মধ্যে মূল সমস্যা কোনটা? এ কয় আমি বড়, ও কয় আমি বড়, ও কয় আমি বড়, সম্পর্ক তো এরকম বড় ছোট মাঝে সাইজে এরকম তো, তাই না?
হ্যাঁ হয়,
কিন্তু এরা তা মনে করবে না। এরা কি মনে করবে? আমার ভাই এই নেতা, ও মনে করবে আমার ভাই এ নেতা, ও মনে করবে আমার আব্বা এই নেতা। আসলে কিছুই না, <laughs> প্রমাণ তো আপনারাই দিয়েছেন। আপনি করিমন চালান, হ্যাঁ, আর আপনি
হ্যাঁ আমি করিমন চালাই।
ইজি বাইক চালা।
ইজি বাইক চালান। তো এখানে করিমন চালানোর লোকের মেয়ে, ইজি বাইক চালানোর লোকের মেয়ে যদি কয় আমার অমুক নেতা তমুক নেতা, তা কি হয়?
না এটা তো সত্যি কথাই।
আমি আপনাদের মেয়েদের বুঝাইছি যে তোমরা ঝগড়া গন্ডগোল করো না, সাইড বউ শুধু তোমরাই আমার না, বহু মানুষের সাইড বউ আছে, কথা শোনে না। শস্যের ফুলের মালা গাঁথতে কইলাম, আনকমন মানুষ আমি আনকমন কিছু করিয়া দেখাবো নেতা নেত্রী, বুঝতে পেরেছেন? হইল না আপনার মেয়ে রাজি হইল না, আমি কি করব?
না এই ব্যর্থতাটা আপনারই।
সে আমি বুঝলাম, আমি যদি কখনো ভোটে দাঁড়াই আব্বা, এই শালিরা আমার ভোট দেবে না।
আমার প্রাণপ্রিয় মমিন মুসলমান ভাই বোনরা, আসসালামু আলাইকুম। সনাতন ধর্মের দাদা দিদিদের নমস্কার। অন্যান্য ধর্মের মানুষের প্রতি রইল আমাদের মজিবরের ইউটিউব কমেডি চ্যানেলের পক্ষ থেকে আবারও এক রাশ ফুলের শুভেচ্ছা। দূরেরও কাছের ভাই ও বোনেদের জানাচ্ছি, আমাদের আরও দুখানা চ্যানেল ইতিমধ্যে আপনাদের দোয়ার বরকতে রানিং হয়েছে। এই চ্যানেল দুটা এখনও আপনারা পাননি। আপনারা পেয়েছেন মজিবরের কমেডি চ্যানেল, আপনারা পেয়েছেন IRAN MUSIC. আর একটা চ্যানেলের নাম আমি আপনাদের বলছি Turan Media, এটা আমার চ্যানেল। আর একটা চ্যানেলের নাম বলছি Tehran Media, এটাও আমার চ্যানেল। আপনারা মজিবরের কমেডি চ্যানেলের পাশাপাশি Iran Music, Turan Media, Tehran Media, এই তিনটা চ্যানেল, ইরান মিউজিকটা আপনারা পেয়েছেন, আরও দুইটা চ্যানেল আপনারা সাথে করে রাখুন। বেশি বেশি শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করুন। আপনি করুন, আপনার বন্ধু বান্ধবীদের করতে বলুন। আপনারা যেখানে থাকবেন নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। মজিবরের ইউটিউব চ্যানেল, মজিবরের comedy channel, Iran Music, Turan Media, Tehran Media চ্যানেলগুলো আপনারা সাথে রাখবেন। আপনারা একটু লক্ষ্য করুন, এটা হলো Turan Media, এটা হলো Tehran Media. আপনারা এই চ্যানেলগুলো সাথে রাখেন। আপনাদের আবারও বলছি, এইটা Turan Media, এইটা Tehran Media.